ভাইয়া বিদ্যুৎ ছাড়া ওয়াইফাই স্মার্ট ক্যামেরা আছে, কত টাকায় থাকবে?
মাত্র নশো টাকা পাওয়া যাবে আপনার, মাত্র নয়শো টাকায়।
মাত্র নয়শো টাকায়। আপনার হাতে এটা কি আজব ক্যামেরা?
এটা একটা ক্যামেরা, থ্রি লেন্সের ক্যামেরা একটা আপনার, তিনটা লেন্স, এটা লেন্স, এটা লেন্স, এটা লেন্স, আর দুটো এলইডি, এলইডি, এলইডি।
তিনটা লেন্স। কোনটা কোনটা লেন্স ভাই? দুইটা এলইডি। ভাই এইটা কি ক্যামেরা?
সোলার, এটা আপনার সোলার প্যানেল।
সোলার, মানে বিদ্যুৎ যেখানে নেই সেখানে চলবে, বিদ্যুতের দরকার নাই, বিদ্যুৎ ছাড়াই ক্যামেরা চলবে দিনরাত চব্বিশ ঘন্টা।
জি চলবে, সেখানে চলবে, কোনো দরকার নেই, চলবে টোয়েন্টি ফোর আওয়ার চলবে আপনার।
ভাই যেখানে ওয়াইফাই নাই সেখানে কি ক্যামেরা চলবে ভাই?
সেখানে আপনি এটা চলবে ফোর জি ক্যামেরা আপনার, সিম দিয়ে Four G camera আপনার, সিম সাপোর্ট করবে আপনার, নো নিড ওয়াইফাই, কোনো ওয়াইফাই সাপোর্ট করবে না।
এটা কি four G camera? এটা ফোর জি সিম সাপোর্ট করবে, কোনো ওয়াইফাইয়ের দরকার হবে না। যারা বিদেশে আছেন তারা কি বিদেশে বসে দেশে নজরদারি করতে পারবে?
হুম, সব দেখতে পারবেন আপনার, লাইভ মনিটরিং করতে পারবে আপনার এটা।
সব লাইভ মনিটরিং করতে পারবে। ভাই এইটা কি ক্যামেরা? এটা নাকি বিদ্যুৎ ছাড়া বারো ঘন্টা ব্যাকআপ দিবে?
জি বারো ঘন্টা ব্যাকআপ দেবে আপনার এটা, বিদ্যুৎ ছাড়া বিদ্যুৎ ব্যাকআপ দেবে বারো ঘন্টা,
কি বলেন ভাইয়া, বিদ্যুৎ ছাড়া এই ক্যামেরা বারো ঘন্টা ব্যাকআপ দিবে?
বারো ঘন্টা ব্যাকআপ দেবে আপনার এটা।
ভাই ক্যামেরাগুলো কি চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করা যাবে?
জি করা যাবে আপনার, চৌষট্টি জেলে দেওয়া যাবে আপনার।
চৌষট্টি জেলায় দেওয়া যাবে। ভাই আপনাদের শোরুমে আর কি কি ক্যামেরা পাওয়া যায়?
স্মার্ট ক্যামেরা আছে আপনার, ওয়াইফাই ক্যামেরা আছে আপনার, অ্যান্ড্রয়েড ক্যামেরা আছে আপনার, সব ক্যামেরা পাওয়া যাবে এখানে,
প্রফেশনাল সিসিটিভি ক্যামেরাগুলো তো পাওয়া যায়, wifi camera, smart camera, I P camera, যত ক্যামেরা আছে সব ক্যামেরা পেয়ে যাবেন আপনারা আলবালাগা ট্রেড ইন্টারন্যাশনালে।
সব পাওয়া যাবে আপনার, সিসি ক্যামেরা পাওয়া যাবে আপনার, সব ক্যামেরা। জি ইন্টারন্যাশনাল, ইয়েস।
গাইস আমরা আছি আলবালাগা ট্রেড ইন্টারন্যাশনালে, আর আমাদের সাথে রয়েছেন বিল্লাল হোসেন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
ভাই কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের সময় আসতে হবে আপনাকে, যদি পল্টনে আপনি আসেন দু নম্বর গেট দিয়ে আসতে হবে আপনাকে, আর যদি আপনি স্ট্রেন দিয়ে আসেন সাত নম্বর গেট দিয়ে আসতে হবে আপনাকে এখানে, সাত নম্বর গেট, সাত নম্বর গেট দিয়ে আসতে হবে আপনাকে এখানে, ত্রিশ by A Baitul Mukarram super market.
আচ্ছা, সাত নাম্বার গেট দিয়ে। ভাই আজকে শুরু করব আজকে একদম কম দাম থেকে। সর্বনিম্ন ক্যামেরা কি আছে আপনার কাছে?
সর্বনিম্ন ক্যামেরা আপনার নয়শো টাকার মধ্যে ক্যামেরা আছে আমার কাছে।
আচ্ছা একটু দেখান আমাদেরকে।
জি মাত্র নয়শো টাকা।
এটার দাম কত পড়বে ভাই? নয়শো টাকা। কতক্ষণ চার্জ থাকবে?
এটা চার্জ হবে দুই ঘন্টা মিনিমাম, এক ঘন্টা, ম্যাক্সিমাম টু আওয়ার্স,
দুই ঘন্টা। আচ্ছা, মিনিমাম এক ঘন্টা আর ম্যাক্সিমাম হচ্ছে দুই ঘন্টা চার্জ থাকবে।
দুই ঘন্টা লাগবে। জি মাত্র নয়শো টাকা।
দাম থাকতেছে মাত্র মাত্র নয়শো টাকা।
জি আজও আছে এটা আপনার আছে, দুই ঘন্টা ব্যাকআপ দেবে আপনার এটা।
আচ্ছা আর কি কি আছে একটু দেখান তো। এটা দুই ঘন্টা ব্যাকআপ দিবে।
জি
আচ্ছা এটাও তো লাইভ দেখা যাবে।
লাইভ দেখা যাবে সরাসরি আপনার, wifi connect, wifi.
আচ্ছা wifi smart camera, কত দাম এটার?
জি এটার দাম আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি আর আপনার স্মার্ট ফোর জি আছে আপনার এটা আমার কাছে, ইনডোর
আচ্ছা আর কি কি আছে আপনার কাছে? এটা কি ডুয়েল লেন্স ভাই?
ডুয়েল লেন্স আপনার এটা,
আচ্ছা ওটা রাখেন, বড়টা রাখেন, এটা একটু হাতে নিয়ে দেখেন ভালো করে। হ্যাঁ
এটা হলো ডুয়েল লেন্স ফোর জি, এটা ইনডোরের জন্য আপনার, ইনডোরের জন্য এটা আপনার।
আচ্ছা ইনডোরের জন্য। আচ্ছা কত প্রাইস পড়বে এটার?
এটা ফোর মেগাপিক্সেল আপনার, এটা প্রাইস আপনার সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার টাকা, দুইটা লেন্স।
দুইটা লেন্সের জন্য।
আচ্ছা এটা কি তিনশো ষাট ডিগ্রি?
কিন্তু সাইড দিয়ে আপনার একটা ফ্রন্টে থাকবে, একটা রোটেট মুভ করবে এটা আপনার, এটা
একটু দেখান। হ্যাঁ এইভাবে আপনি রোটেট করে দেখতে পারবেন, তাই তো?
জি রোটেট করে দেখতে পারবেন এটা আপনার, এটা সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা প্রাইস কত পড়বে? সাড়ে তিন হাজার টাকা।
জি এরপরে আপনার আছে এই ক্যামেরা আছে আপনার, এটাও ফোর জি, এটাও ফোর জি আপনার, এটা এটাও ফোর জি আপনার।
আচ্ছা এরপরে আচ্ছা আচ্ছা, ফোর জিটা একটু দেখান, যেখানে ওয়াইফাই নেই, এটা লাইভ।
জি, ওখানে আপনি দেখতে পারবেন এটা, এটা আউটডোর, এটা জি আউটডোরের জন্য এটা আপনার
আচ্ছা, আউটডোরের জন্য। আচ্ছা, ফোর জি সব সিম চলবে তো ভাই?
সব সিম চলবে আপনার এটার মধ্যে।
আচ্ছা, একটু দেখান, একটু ঘুরে দেখান। এই যে দেখেন,
জি, এটা ঘোরা রোটেট আপনার এই জিনিসটা রোটেট ঘোরাতে পারবেন, এটা আপনার রোটেট হবে, এটা আপনার
এটা কিন্তু রোটেট হবে। ভাই যারা বিভিন্ন খামার আছে, প্রজেক্ট আছে, সেখানে যদি এই ক্যামেরা লাগাতে চাচ্ছে, যারা বাগান বাড়ি আছে, লাগানো তো যাবে।
লাগাতে পারবে আপনার।
এক কথায় যেখানে ওয়াইফাই নাই সেখানে আপনি সিম দিয়ে ক্যামেরা চলবে।
জি, এর দাম পড়ে চার হাজার টাকা।
আচ্ছা, কত দাম পড়বে এটার? চার হাজার টাকা।
জি,
আচ্ছা, আর কি কি আছে আপনার কাছে?
আরও আছে আপনার ফোর জি আপনার, এটা হবে, এটাও ফোর জি আপনার, এটা সোলার, এটা solar, Solar camera এটা আপনার, এটা সোলার প্যানেল আপনার।
আচ্ছা, এটা ফোর জি solar camera. আচ্ছা, সোলার প্যানেলটা দেখান। আচ্ছা, যেখানে দুর্গম এরিয়া, যেখানে বিদ্যুৎ এখনো পৌঁছায় নাই, সেখানে কিন্তু আপনি সোলার প্যানেল দিয়ে ক্যামেরা চালাতে পারবেন।
এটা প্রত্যন্ত অঞ্চলের জন্য, যারা বিদেশে আছেন তাদের জন্য এটা আপনার সবচেয়ে বেটার হবে আপনার এটা।
হ্যাঁ
এটা ভালো ক্যামেরা আপনার, কারো বাগান আছে, কারো মাছের ঘের আছে, ওই জন্য এটা ভালো হবে আপনার যে ক্যামেরাটা আপনার।
জি, ভালো ক্যামেরা। হ্যাঁ জি। আচ্ছা,
বিদ্যুৎ নেই ওখানে, ওয়াইফাই নেই, কারেন্ট নেই, ওখানে চলবে আপনার সোলার প্যানেল দিয়ে আপনার। এটা এটার দাম পড়ে আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কত দাম পড়বে এটা ভাই? সাত হাজার পাঁচশো টাকা।
জি, এটা আপনার ডুয়েল ক্যামেরা আছে আপনার,
আচ্ছা, ওকে, দেখি ডুয়েলটা দেখান একটু। সোলার প্যানেলের মধ্যে ডুয়েল ক্যামেরা। আচ্ছা, এটা কি সিম দিয়ে চলবে ভাই?
এটা এটা সিম দিয়ে চলবে আপনার, ফোর জি সিম দিয়ে চলবে, সেম একই জিনিস, এটা ডুয়েল ক্যামেরা আপনার,
এই যে সোলার প্যানেল, আর এটা হচ্ছে দুইটা লেন্স একসাথে।
দুইটা লেন্স আছে একসাথে আপনার। একটা
এই যে দেখেন ফোর জি। আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা আপনার দশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
কত? দশ হাজার পাঁচশো।
এটা একটা সিস্টেম আছে খুব ভালো, এটা আপনার আপ অ্যান্ড ডাউন করে দিয়ে আপনার লেন্সটা আপনার, একটা সিস্টেমটা আছে লেটেস্ট, একদম লেটেস্ট সিস্টেম আপনার, এটা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন।
ও আচ্ছা, একদম ম্যাজিকের মতো আপ আর ডাউন করা যাবে।
জি, লেন্সটা আপনার, আপনার কখনো দেখা যাবে আপনার ফ্রন্টে চাচ্ছেন যে আপনার লেন্সটা ফ্রন্টে আপনি দিতে পারবেন, কখন আপনার ডাউন করতে চান তো এটা ডাউন করে যাবে এটা আপনার লেন্সটা।
আচ্ছা, হ্যাঁ জি জি।
আর এটা রোটেট হবে আপনার, এটা মোশন ট্র্যাকার,
আচ্ছা, ওকে। আচ্ছা, দাম কত পড়বে তাহলে?
এটা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। মানে যারা বড় বড় এরিয়া কাভারেজ দিতে চাচ্ছেন তারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারেন।
জি,
ওকে, এখানে আরো অনেক ক্যামেরা আছে। ইউএসবি ক্যামেরা পাওয়া যায় আপনাদের কাছে?
পাওয়া যায়, ইউএসবি ক্যামেরা পাওয়া যায় এখানে।
তো দেখান তো ভাই আমাদেরকে।
জি আচ্ছা, ইউএসবি ক্যামেরাটা একটা কথা আপনাকে বলি, এটা ফুলি নাইট ভিশন।
হ্যাঁ
একটা পাওয়া যায় নাইট ভিশন পাওয়া যায়, নাইট ভিশন ছাড়া পাওয়া যায় ওয়ান মেগাপিক্সেল, এটা fully two megapixel, one years warranty আপনার নাইট ভিশন।
জি, Okay,
এটা এটা প্রাইস আপনার দুই হাজার টাকা এটা আপনার।
কত দাম পড়বে এটা? দুই হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, ওকে ভাই, ওই যে শুরুতে যে ক্যামেরাটা দেখাইছিলেন ওটা একটু দেখাবেন আমাদেরকে।
জি, এই ক্যামেরাটা
হ্যাঁ, এটা এই ফার্স্ট দেখলাম ভাই আপনাদের শোরুমে।
জি, এটা নতুন আসছে ক্যামেরা।
আচ্ছা, এখানে কয়টা লেন্স আছে?
অ্যাকচুয়ালি এখানে সবাই মনে করে পাঁচটা লেন্স, পাঁচটা লেন্স না, এখানে এখানে থ্রি লেন্স, একটা দুটা তিনটা লেন্স।
হ্যাঁ আচ্ছা, দেখেন এ পাশে একটা ক্যামেরা, এই যে সামনে একটা, আবার এ পাশে একটা, মানে মুভ করা যায়।
এটা মুভ করা যায় আপনার। জি, মুভ করা যায় আপনার।
আচ্ছা, আর উপরে এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট, L E D light.
এটা আপনার L E D light, L E D light আপনার, অ্যালার্ম লাইট আপনার।
আর উপরে এটা কি অ্যালার্ম? এটা কি?
এটা আপনার এটাকে Sensor, sorry sensor, এটা sensor, sensor system, sensor system, yes.
Sensor system, sensor. আচ্ছা আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা।
মানে এই ক্যামেরাটা কাদের জন্য বেস্ট হবে?
এটা যা বাইরে যারা থাকে আপনার ওদের জন্য, বিদেশে যেখানে আপনার বাইরে অনেক বাসার জন্য রাখতে চাই আপনার তিন সাইড থেকে রাখার জন্য, আপনার ফার্মের জন্য, খামারের জন্য, অনেক বাগান বাড়ি আছে, অনেক বড় বাসা আছে,
হ্যাঁ হ্যাঁ জি জি, মানে চারো সাইডে আপনাকে ই দিবে, কভার করবে।
কভার করবে আপনার, এটা কভার করবে। এটা একটা রোটেট হবে আপনার মোশন ট্র্যাকার, আর একটা পিছনে একটা সামনে ফ্রন্টে দেখা যাবে এই জিনিসটা, ক্যামেরাটা তিন দিকে কভার করবে আপনার।
হ্যাঁ আচ্ছা, মানে যাদের তিনটা ক্যামেরা দরকার তারা না চাইলেই, চাইলে কিন্তু একটা ক্যামেরা কিনলেই হচ্ছে, তিনটা ক্যামেরা কিনা লাগছে না, মানে একের ভিতরে তিন।
এটা একটা ক্যামেরা দিয়ে কভার, জি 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 দরকার পড়ছে না আপনার তিনটা ক্যামেরা, একের ভিতরে তিন।
আচ্ছা, দাম কত পড়বে এটার?
এটা আপনার দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, আপনাদের কাছে আর আরো কি ক্যামেরা আছে?
আরও ক্যামেরা আছে আপনার, একটা নতুন মডেল লেটেস্ট ক্যামেরা আছে আপনার মিনির মধ্যে, এই ক্যামেরাটা আপনার আছে আপনার,
আচ্ছা জি, এটা কি অ্যাংরি বার্ড?
না এটা আপনার অ্যাংরি বার্ড আপনার, এটা wifi, Wifi camera.
হ্যাঁ, wifi camera. আচ্ছা,
এটা খুবই সুন্দর ক্যামেরা আপনার, এটা থ্রি মেগাপিক্সেল রেজুলেশন, এটা আপনার আউটডোরের জন্য ইনডোরের জন্য দুটোই আপনার কাজ করে। এটা আপনার, এটার দাম পড়ে সাড়ে তিন হাজার টাকা।
কত দাম পড়বে এটার? সাড়ে তিন হাজার টাকা।
জি।
আচ্ছা, আর কি কি আছে ভাই আপনার কাছে?
আচ্ছা, আরও ক্যামেরা আছে আপনার, একটা আছে আপনার বুলেট ক্যামেরা, এটা এটা four G, four G এটা সিম সাপোর্টেড, এটা ফোর জি আর সিম সাপোর্টেড, অনেক ভালো ক্যামেরা আপনার, লেটেস্ট মডেল আপনার এটা ক্যামেরা, নতুন আসছে এটা আপনার, এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
bullet four G, মানে সিম সাপোর্টেড। এই সাইডটা দেখেন একটু। হ্যাঁ, এই যে দেখেন। জি, দাম কত পড়বে? সাড়ে চার হাজার। আচ্ছা, ওকে। এবার একটু বলবেন কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে ভাই?
আপনার কুরিয়ার অর্ডার করতে পারবেন, আপনার যে কোনো জায়গাতে আপনার অর্ডার দেবেন, আপনারা কভার করবো আপনার এখান থেকে।
আচ্ছা,
আমাদের দোকান নাম্বার হলো তিরিশ বাই বাইতুল সুপার মার্কেট।
হ্যাঁ,
আপনার এই নাম্বারে আপনার কল করলে আমরা আপনার কুরিয়ার মাল পাঠিয়ে দেবো আপনাকে, তো কুরিয়ার চার্জ আপনাকে দিতে হবে আপনার
আচ্ছা আচ্ছা। সো যারা কুরিয়ারে অর্ডার করতে চাচ্ছেন চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারি পাবেন Al Balaka Trade International থেকে। আর শোরুমে আসলে কিন্তু আমাদের বেল্লাল ভাইকে অবশ্যই পাবেন, সাথে আরেকটা বড় ভাই আছে তাকে পাবেন, এপাশে আমাদের দোকানের অনার আছে তাকেও পেয়ে যাবেন। সো যারা ক্যামেরা কিনবেন বা ক্যামেরা ইনস্টলেশন করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, আশা করি বেস্ট একটা ক্যামেরা পাবেন। আবার অনেকে ইদানিং অনলাইনে প্রতারিত হচ্ছে, যেহেতু এটা ওনাদের একটা ফিজিক্যাল শোরুম শপ, তো এখানে ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না, ভালো একটা জিনিস পাবেন।
ইনশাআল্লাহ।
আর ধন্যবাদ সবাইকে। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।